অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে রূপার সঙ্গে দেখা করে কুন্তলা তাকে ভয় দেখাতে শুরু করে। সেই সময় হঠাৎই সেখানে উপস্থিত হয় সুদীপা এবং কুন্তলার মুখ থেকে সব কথা শুনে ফেলে। তখনই সে বুঝে যায় কুন্তলার আসল উদ্দেশ্য। কুন্তলা গায়ত্রী দেবীকে আশ্বস্ত করে বলে, আপনি চিন্তা করবেন না মা, আমি খুব তাড়াতাড়ি এই বাড়ির অশুভ শক্তিকে দূর করব। তবে এর জন্য আমাকে কিছুদিন চৌধুরী বাড়িতেই থাকতে হবে। গায়ত্রী দেবী সঙ্গে সঙ্গে কুন্তলার থাকার ব্যবস্থা করে দেন। কুন্তলা গেস্ট রুমে গিয়ে মনে মনে বলে, শেষ পর্যন্ত আমি চৌধুরী বাড়িতে ঢুকে পড়েছি, এবার একে একে রূপা আর সুদীপা দুজনকেই শেষ করব। এরপর দেখা যায় রাতের অন্ধকারে কুন্তলা লুকিয়ে আউটহাউসের দিকে যাচ্ছে। সেখানে একা রূপাকে পেয়ে সামনে গিয়ে বলে, রূপা আমাকে চিনতে পারছো? আমি তোমার সৎ শাশুড়ি, এবার তোমার সামনে তোমার মেয়ে সুদীপাকে শেষ করব। এই কথা শুনে রূপা আতঙ্কিত হয়ে যায়। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় সুদীপা আর সব কথা শুনে কুন্তলার প্রকৃত রূপ বুঝতে পারে। অন্যদিকে বাড়ির মূল অংশে কুন্তলা সবাইকে বলে, ভয় দেখাচ্ছে, এই বাড়িতে তুফান আছে, একজন রোগী শীর্ণ মানুষ আসবে, তাই সঙ্গেই এই বাড়ির বিনাশ শুরু হবে। বড় মা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করেন, তাহলে এ থেকে রক্ষা পাওয়ার উপায় কি? কুন্তলা বলে, আছে মা, সবাই মিলে একসাথে লড়াই করতে হবে, পারবেন তো? বড় মা বলে, অবশ্যই পারবো। তখন কুন্তলা বলে, তাহলে চিন্তা নেই, আমি তো আছি, এই বাড়ি থেকে সব অশুভ শক্তি দূর করে দেব। ঠিক তখনই আদিত্য আর সুদীপা রূপাকে নিয়ে বাড়িতে ফেরে। রূপাকে দেখে কুন্তলা জিজ্ঞেস করে, ইনি কে? আদিত্য বলে, ইনি অসুস্থ মহিলা, চিকিৎসা চলবে, তাই কিছুদিন ওনাকে এখানেই থাকতে হবে। কিন্তু বড় মা কুন্তলার কথাগুলো মনে করে প্রতিবাদ করেন, না, উনি কিছুতেই এখানে থাকবেন না। আদিত্য বোঝাতে গেলে তিনি রেগে বলেন, সব নিজের ইচ্ছে মতো করছিস, আমার কথার কোনো দাম নেই। আদিত্য বলে, আমি ভেবেছিলাম তুমি বুঝবে। তখন আদিত্যের বাবা এসে বলেন, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আর উনিও এখানে থাকবেন না।